ক্যান্সার যেভাবে লিভার খেয়ে ফেলে, ক্যান্সার যেভাবে ফুসফুস খেয়ে ফেলে, কিডনি খেয়ে ফেলে, হিংসাও সেভাবে সমস্ত নেক আমল খেয়ে ফেলে। হিংসা। অমুকের ছেলে ম্যাট্রিক পাশ করেছে, আপনার কেন ঘুম হচ্ছে না? কথা কোন ঠিক কিনা বলেন না? অমুকের ছেলে বিদেশ থেকে টাকা নিয়ে আসছে, দেশে ঘর বানাইছে, আপনি রাত্রে ঘুমাইতে পারতেছেন না কেন? আছে না নাই? এই অমুকের ছেলে তো ম্যাট্রিক করে ফেলছে রে, কয় ইন্টার পাস করবে না বেটা, ইন্টার পাস করে ফেলছে কাকু, বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাবে না। দাদা বিশ্ববিদ্যালয়ে ঢুকে গেছে, দেখবি 3 দিন পরে দায় চলি আইব, মাস্টার্স করতে পারতো না। মাস্টার্স পাশ করে ফেলাইছে, চাকরি পাবে না। চাকরিও পেয়ে গেছে, বেতন কম। হিংসা, হাসাদ, হা সিন দাল, এটাকে আবজদি গণনা করলে, আবজদ একটা গণনা আছে আরবিতে, ওলামায়ে কেরাম জানে, আলিফ বা তা সা প্রত্যেকটা অক্ষরের মান আছে, সংখ্যা মান। হা এর মান হলো 8, সিনের মান হলো 60, আর দালের মান হলো 4। কত হইছে? আরো জোরে। আমার নবী ইরশাদ করেছেন, "إن بني إسرائيل تفرقت على 72 ملة، ستفترق أمتي على 73 ملة، كلهم في النار إلا ملة واحدة. قالوا: من هي يا رسول الله؟ قال: ما أنا عليه وأصحابي." বনি ইসরাইল 72 ফেরকা ছিল, আমার উম্মত 73 ফেরকা হবে। 72 দল জাহান্নামে যাবে। 72টাই মিলাইলাম কি দিয়ে? হা, সিন, দাল, 72। এই 72 দল জাহান্নামে যাওয়ার প্রধান কারণ হলো হিংসা, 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 হিংসা। এক দলের হিংসা হলো আল্লাহকে নিয়ে, এক দলের হিংসা হলো রসুলকে নিয়ে, এক দল হিংসা করে সাহাবায়ে কেরামকে, আরেক দল হিংসা করে আহলে বায়েতকে, আরেক দল হিংসা করে আল্লাহর ওলিদেরকে, আরেক দল হিংসা করে আলেম ওলামাদেরকে। যার ভিতরে যাররা পরিমাণ হিংসা থাকবে, সে কখনো নবীজির দিদার পাবে না, পাবে না, পাবে না। হিংসা ফেলে দেন। হিংসা চারটা জিনিসকে ইনভাইট করে। The jealousy inviting four things. First one, হিংসা অহংকারকে ডাকে। যার কাছে অহংকার আছে, বুঝবেন তার কাছে হিংসা আছে।
কথা বুঝেন না মনে হয় আপনি? সেকেন্ড ওয়ান, হিংসা ডাকে লোভকে। 3 নম্বর, থার্ড ওয়ান, হিংসা ডাকে গিবতকে। কাকে? হিংসা আছে বলেই আপনি বলছেন, "আইরে বেটা ফালতু ছেলে।" তার গিবত করে গোটা চায়ের দোকান শেষ করে দিয়েছেন। হিংসা গিবতকে ইনভাইট করে। 4, হিংসা ইনভাইট করে কুধারণাকে। কুধারণা, একটা মানুষের এই দোষ নাই টোটালি, এরপরেও তাকে ছোট করার জন্য আন্তাইজ্জা বানাইয়া কথা বলে দেয়, ঠিক কিনা জোরে বলেন না? 19-20 না, 0-20। মানুষ বলে না, একটু 19-20 হবে আর কি। হিংসুকরা যখন কারো বিরুদ্ধে বলবে, আপনি ধরে নেবেন সে 0-20 বলতেছে, অর্থাৎ সে বলতেছে তার মধ্যে 0%ও নাই কিছু, ঠিক কিনা কথা জোরে বলেন? তাহলে হিংসা কয়টা জিনিসকে ডাকে? চারটা। একটা হলো অহংকার, কি বলেন? 2 লোভ, 3 গিবত, 4 কুধারণা। কুধারণা। ধরেন একটা পুরুষ আর একটা নারী পাশাপাশি বসে আছে বিলের মাঝখানে, দূর থেকে আপনি কোনোদিন তাকে কুধারণা করতে পারবেন না। আগে কাছে গিয়ে দেখতে হবে, হয়তো ছেলে মা ছেলে হতে পারে, কথা বলেন না ঠিক কিনা? হয়তো ভাই বোন হতে পারে। আপনি দূর থেকে দেখে বলতেছেন, "আই রে, ফোলাটা তো গেল।" এই জন্য আমরা ওলামায়ে কেরামরা নিজের বিবিকে নিয়ে, আমি বিয়ে আমার হয়েছে প্রায় 8 বছর এখন, 8 বছরে আমি কোনোদিন একবারও আমার বিবিকে নিয়ে মার্কেটে যাই নাই, কোনোদিন। কারণ একটা ছবি যদি কেউ তুলে দিয়ে দেয়, দেখবেন, "ও, জয়নুল আবেদিন হুজুর এই কাজ করে।" কিন্তু যারা হিংসুক না, ওরা কিন্তু চিন্তা করবে, "না, না, ওনাকে জিজ্ঞেস করি, নিশ্চয় কোনো একটা ব্যাপার স্যাপার আছে", এটা বলবে। যারা হিংসুক তারা আর কিচ্ছু দেখবে না, পাইছি রে পাইছি। কথা কন না ঠিক কিনা বলেন না? পাইছি রে পাইছি। এত বড় হুজুর, এমন বক্তা, লগে দেখলাম মার্কেটে বুরকা একটা ফইরা মাইয়া একটা ঘুরতেছে। এই জন্য ঘর থেকে যদি কখনো বিবি নিয়ে বের হই কোনো কারণে, আত্মীয় স্বজনের ভাই, আগে বাচ্চাটা কোলে লই ঘুরি এভাবে দেখাই। এবারে তুমি পরে আসো, আগে বাচ্চা কোলে দাও, মাইনষে বুঝুক তুমি আমার বিবি, এটা আমার বাচ্চা। কথা কন না। নাসিরনগরের মানুষ এই কাপে যদি পানি দেয়, এখানে যদি ছিদ্র থাকে, চাগুলো থাকবে ভিতরে? আপনাদেরকে 40 বছর যদি ওয়াজ করি, তাফসির করি, কোনো লাভ হবে না যদি হিংসা ভিতরে থাকে। এগুলো সব ফুটো দিয়ে পড়ে যাবে। এজন্য হিংসার গর্তটা আগে ভরাট করেন।